ক্লাস 12-এর এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞান বিষয়ের বাছাই করা সেরা 24টি এমসিকিউ নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। এই 24টি এমসিকিউ উচ্চ মাধ্যমিকে বিগত বছরের পরীক্ষায় বারবার এসেছে, তাই অবশ্যই তুমি এই 24টি এমসিকিউর সঠিক উত্তর জেনে নাও এবং এই 24টি প্রশ্নের মধ্যে তুমি কতগুলি সঠিক উত্তর করতে পারছো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তুমি মক টেস্ট আকারে এই 24টি এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, কারণ এর মধ্যে তুমি পরীক্ষায় অনেকগুলো প্রশ্নই কমন পেতে পারো। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি অনেক উপকৃত হবে এবং এর মধ্যে পরীক্ষায় তুমি অনেক প্রশ্নই কমন পেতে পারো। তো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, অপারেন্ট অনুবর্তনের প্রবর্তককে? উত্তর স্কিনার। অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় কি? বুদ্ধির দ্বারা। নেক্সট, রাশিবিজ্ঞানের উচ্চ স্কোর ও বিস্তৃতি যদি যথাক্রমে 120 ও 30 হয় তবে নিম্ন স্কোর কত হবে? উত্তর 90। আমরা সকলেই জানি যে এটা যদি মাইনাস করে দেওয়া হয় তাহলে এর উত্তর আমরা পেয়ে যাব। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা 15 হলে তার ট্যালি চিহ্ন কত হবে? দেখো 15 যদি হয় তার ট্যালি চিহ্ন কত হবে? এখানে 5, এখানে 5, এখানে 5, 5 5 10 5 15। ওকে, ক্লিয়ার। নেক্সট দেখো, কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বিদ্যালয় শিক্ষার কয়টি স্তরের কথা বলেছে? উত্তর 2টি। নেক্সট কোশ্চেন, নবোদয় বিদ্যালয় গঠনে সুপারিশ করেছেন বা সুপারিশ করেন কে? উত্তর জাতীয় শিক্ষানীতি। গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো রাধাকৃষ্ণ কমিশন। আচ্ছা, এই জাতীয় শিক্ষানীতি কবে গড়ে ওঠে? দেখো, আচ্ছা এই জাতীয় শিক্ষানীতি সর্বপ্রথম হয় 1968-এ, তারপরে কবে হয়? মনে রাখবেন 1986। ওকে, এই 1986-এর জাতীয় শিক্ষানীতিতেই কিন্তু নবোদয় বিদ্যালয় সুপারিশ গঠন করার কথা বলা হয়। নেক্সট কোশ্চেন আমরা আসি, দেখো কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরে সময়কাল হলো কত? উত্তর 4 বছর বা 5 বছর। বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশন উল্লেখ করেছে? উত্তর মুদালিয়র কমিশন। ওকে, নেক্সট, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি অর্থাৎ NAEP national adult education policy কবে কার্যকর হয়? উত্তর মনে রাখবেন 1978। ওকে, নেক্সট কোশ্চেন, নিচের কোনটি জ্যাকডেলের দেওয়া শিখনের স্তর নয়? ওকে, এখানে কোনটি? দেখো, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা অবশ্যই, একসঙ্গে বসবাস করার জন্য শিক্ষা অবশ্যই, কর্মের জন্য শিক্ষা অবশ্যই, কিন্তু সকলকে সাহায্য করার শিক্ষা কিন্তু বলা হয়নি, তাই এটা কিন্তু নয়। ওকে, নেক্সট আমরা আসি, ডেলর কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয় কবে? উত্তর 1996 সালে। মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবক্তাকে? উত্তর থার্স্টোন। নেক্সট, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ ও মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এই কথা কে বলেছেন? উত্তর ম্যাকডুগাল। দেখো এই যে প্রশ্নগুলি, এগুলো তুমি যদি বিগত বারের প্রশ্নপত্র দেখো বারবার কিন্তু এই প্রশ্নগুলি এসেছে, তাই অবশ্যই তুমি গুরুত্ব দিয়ে এই প্রশ্নগুলি এখনই খাতার মধ্যে নোট ডাউন করে নাও অথবা পিডিএফটি ডাউনলোড করে নাও। নেক্সট, 7, 10, 11, 14, 15, 16, 18 স্কোরগুলির মধ্যমান করো, এর মধ্যমান কত হবে? উত্তর 14। নেক্সট, শ্রেণী 40 থেকে 45 এর শ্রেণী সীমানা নিম্ন সীমা উচ্চ সীমা কত হবে? একদম সহজ, আশা করি তোমরা সকলেই জানো যে -5 হচ্ছে নিম্ন সীমায় -5 করতে লাগে, উচ্চ সীমায় +5 করতে লাগে। তার মানে এখানে দেখো 40 থেকে 45 যদি আমরা -5 করি কত হবে? 39.5 এবং 45.5। Okay, clear. Next আমরা আসি, বুদ্ধি হলো শেখার ক্ষমতা, একথা কে বলেছেন? উত্তর বাকিংহাম। নেক্সট, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? এ লক্ষ্মণ স্বামী মুদালিয়ার। ওকে, নেক্সট, ভারতীয় সংবিধানের ড্যাশ ধারায় সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তায় পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা প্রদর্শন করা যাবে না। উত্তর কত নম্বর ধারা? 28 নম্বর, 28। নেক্সট, নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক শিক্ষালয় নয়? উত্তর নিম্ন বুনিয়াদী school. Okay, Montessori school, KG school, nursery school সবগুলি কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষালয়। নেক্সট, কমন স্কুলের কথা বলা হয়েছে কোন কমিশনে? একদম সহজ উত্তর ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনে। ঠোঁট নাড়া পদ্ধতি ব্যবহৃত হয় কাদের জন্য? একদম সহজ কোশ্চেন, উত্তর মূক ও বধিরদের জন্য। নেক্সট, স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় দৃষ্টিহীনদের শিক্ষার জন্য। সর্বশেষ প্রশ্ন, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো কি? দূরদর্শন। ইতিমধ্যে আমরা উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ে সম্পূর্ণ সাজেশন উত্তর সহ প্রদান করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.